রাজনীতিতে অংশগ্রহণ করেছেন, শেখ হাসিনার নামে স্লোগান দিয়েছেন, আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। আজকে আপনারা দোসর হন না, জাতীয় পার্টি দোসর হয়ে যায়। আজকে যারা ছাত্রলীগের পুরো পরিবার আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, এই সার্জিস আলমের বাবা আওয়ামী লীগ করে, তারা তার বাবা দোসর হয় না, জিএম কাদের দোসর হয়ে যায়। কোন কারণে? বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে।
ক্যামেরা আছে তো,
বাংলাদেশে এই ত্যাগের রাজনীতি বন্ধ করতে হবে। জাতীয় পার্টির মানুষরা দুর্বল, জাতীয় পার্টির নেতাকর্মীরা দুর্বল, এই জন্য জাতীয় পার্টিকে নিয়ে কথা বলতে খুব মজা পান, খুব আরাম লাগে। এই দেশে সবচেয়ে সহজ হচ্ছে জাতীয় পার্টিকে নিয়ে কথা বলা। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, এখনো দেখেন 9 বছরের রাষ্ট্রনায়ক দেশে, 9 বছরের রাষ্ট্রনায়ক হুসাইন মোহাম্মদ এরশাদ, হুসাইন মোহাম্মদ এরশাদের এই মুরালটি কারা ভেঙেছে? এখন পর্যন্ত বিচার হয়নি, কেউ গ্রেপ্তার হয়নি। আমাদের এই দলীয় কার্যালয়ে এসে রাতের অন্ধকারে কারা আগুন দিয়েছে, এখনো গ্রেপ্তার হয়নি। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাই। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, সারা বিশ্বে আপনার একটি সুনাম আছে। আপনি ক্ষমতা থাকাকালীন সময়ে জাতীয় পার্টির উপরে যে অত্যাচার চলছে, জাতীয় পার্টির নেতাকর্মীদের উপরে যে অত্যাচার চলছে, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান থেকে শুরু করে সকলের বিরুদ্ধে যে মামলা মোকদ্দমা হচ্ছে, এটা কিন্তু আপনি বিশ্ববাসীর কাছে বিতর্কিত হচ্ছেন। কারণ জাতীয় পার্টি কোনো দখল রাজনীতিতে বিশ্বাস করে না। আপনি হিসাব করে দেখেন, আপনি ক্ষমতা আসার পর কারা দখলবাজিতে ব্যস্ত, কারা চাঁদাবাজিতে ব্যস্ত, কারা ঠিকাদারিতে ব্যস্ত, কারা মব জাস্টিসে ব্যস্ত। আপনি যদি জাতীয় পার্টির কোন একটি নেতা কর্মীকেও খুঁজে পান এই দখলের চাঁদাবাজির রাজনীতিতে, তাহলে জাতীয় পার্টি আর এই দেশে রাজনীতি করবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে, জাতীয় পার্টির মাননীয় মহাসচিবের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়, জাতীয় পার্টির কোন নেতা কর্মীও তো কখনো কাউকে সাপোর্ট দেয় নাই, প্রয়োজন হয় নাই। কারণ হুসাইন মোহাম্মদ এরশাদ আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, people will respect only for two reasons. You have power, either your behavior is helpful. First one is temporary.
But second one is permanent. উনি বলেছেন যে জনগণ তোমাদেরকে দুইটি কারণে সম্মান করবে, একটি হচ্ছে ক্ষমতা, আরেকটি হচ্ছে ভালো ব্যবহার। ক্ষমতা আজকে আছে, কালকে নাই, কিন্তু তোমরা যে ব্যবহার মানুষের সাথে ভালো ব্যবহার করবা, এটি মানুষের মনে সারা জীবন থেকে যাবে। আমরা জাতীয় পার্টির সেই কর্মী যারা এদেশের জনগণের সাথে ভালো ব্যবহার করি। আমরা শান্তিপ্রিয় দল। আমাদের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু জনাব জিএম কাদের একজন সৎ মানুষ, একজন স্বচ্ছ মানুষ, একজন শিক্ষিত মানুষ। তিনি কখনো আমাদেরকে এই অস্থিতিশীল পরিস্থিতি দেশে সৃষ্টি করার জন্য এই শিক্ষা দেয়নি। সুতরাং আমি আবারও বলি, ওই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা কর্মকর্তার সাথে যিনি বৈঠক করেছেন, তিনি কিভাবে বুক ফুলিয়ে এখনো বাংলাদেশের রাজনীতিতে টিকে আছেন? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, জাতীয় পার্টি একদিনের দল নয়। 90 সালের 6 ডিসেম্বর হুসাইন মোহাম্মদ এরশাদ শান্তিপ্রিয়ভাবে ক্ষমতা, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন। কেন হস্তান্তর করেছেন তিনি? যেন সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যেন সকল দল অংশগ্রহণ করে। সুতরাং আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, নির্বাচনে অংশগ্রহণ করা কোনো অপরাধ নয়। সুতরাং জাতীয় পার্টি কোনো অপরাধী না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় পার্টি জিন্দাবাদ, জনবন্ধু জনাব জিএম কাদের জিন্দাবাদ। আমরা আমাদের মুসলিম ভাইদেরকে যেভাবে ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী ফিলিস্তিনিতে গাজায় যে নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে, যে গণহত্যা চালাচ্ছে, আজকে জাতীয় পার্টি এই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা উপস্থিত হয়েছেন সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং জাতীয় পার্টির নেতৃবৃন্দকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু জনাব জিএম কাদের এবং জাতীয় পার্টির মাননীয় মহাসচিব সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলতে চাই, আগামী 13ই এপ্রিল রবিবার জাতীয় পার্টি সারা দেশে মহানগর, জেলা, থানা, উপজেলায় বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সবাই ওই কর্মসূচিটি সফল করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু হুসাইন মাহমুদের খতম হোক, জনবন্ধু জিএম কাদের জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা স্লোগান হবে,
গাজাবাসী স্মরণে, ভয় করি না মরণে, গাজাবাসী স্মরণে, পল্লী বন্ধুর স্মরণে, ভয় করি না মরণে, সারা বিশ্বের মুসলমান এক হও, লড়াই করো। প্রিয় বন্ধুরা আমার, এতক্ষণ বক্তব্য রাখলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা হেলাল উদ্দিন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব খলিলুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম।
রোদ অনেক।
জাতীয় পার্টি কর্তৃক আয়োজিত আজকের ইসরায়েল কর্তৃক গাজায় গুলিবর্ষণ এবং অন্যান্য হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জনাব গোলাম মোহাম্মদ কাদের, উপস্থিত আছেন জাতীয় পার্টির বিপ্লবী মহাসচিব জননেতা জনাব মজিবুল হক চুন্নু সহ জাতীয় পার্টির প্রেসিডিয়ামের সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
লাইভে ডলার ঢুকে, লাইভে ডলার ঢুকে, লাইভে লাইভে ডলার 1 লাখ দিলে $1। লাইভ অনেকদিন দিই না, রয়ে গেছে চ্যানেল, বুঝছো?
বন্ধুরা আমার, আপনারা জানেন আজকে 220 কোটি মুসলমান আমরা, আজকে 220 কোটি মুসলমানের মধ্যে সেই ইসরায়েল মাত্র 70 লক্ষ থেকে 80 লক্ষ লোক, তারা আমাদের মুসলমানদের উপর দীর্ঘ কয়েক যুগ ধরে আজকের তাদের উপর নির্বিচারে গুলি হত্যা করে যাচ্ছে।
লাইভ দিয়ে ফালে রাখলাম।
সেখান থেকে কোনো শিশু এবং মা বোনেরা রেহাই পাচ্ছে না। আমরা তাই বলতে চাই, জাতীয় পার্টির পক্ষ থেকে বাংলাদেশের সরকারকে বলতে চাই, অবিলম্বে এই যে হত্যাযজ্ঞের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষ থেকে একটি মিছিল করে ইহার প্রতিবাদ জানানোর জন্য, পাশাপাশি বাংলাদেশকে সন্ত্রাস এবং নৈরাজ্য এবং জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতি করার জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনুরোধ করছি।
মুন্না ভাই একটা ডিস্টার্ব। হ্যাঁ, মুন্না লোকটা একটা ডিস্টার্ব। ফোন দিছে। আমি যখন লাইভে ঢুকি এ ফোন দেয় শুধু।
আপনারা জানেন আজকের ইসরায়েল কেন সেখানে হামলা করছে। একটি দেশ সেখানে তাদেরকে উচ্ছেদ করে তাদের সেই মাটিতে যে আপনার বিভিন্ন সম্পদ রয়েছে সেই সম্পদের লোভে আজকের তাদেরকে খালি করে ওখানে তারা কলকারখানা, ইন্ডাস্ট্রি এবং মাটির নিচে যে প্রয়োজনীয় সম্পদ রয়েছে সেইটা উদ্ধার করে তারা ব্যবসা বাণিজ্য করবে। এই হইল ওই দেশটির লোক। এই দেশটি যেখানে লোভ দেয় সেখানে মানুষ নির্বিচারে হত্যা করে। আমরা তাই বলবো, সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে হয়ে এর প্রতিবাদ করতে হবে, সারা বিশ্বে প্রতিবাদ করবে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, প্রেসিডেন্ট এরশাদ অমর হোক, অমর হোক। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে জাতীয় পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব আবুল খায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমার অন্তর অন্তঃস্থল থেকে জাতীয় পার্টির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি বলে দিতে চাই, আজকে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যে বিক্ষোভ করব, প্রতিটা নেতা কর্মী আমরা কিন্তু সদিচ্ছায় এসেছি। জাতীয় পার্টি এই মুহূর্তে একটা বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়াতে সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতা কর্মীরা উজ্জীবিত হচ্ছে এবং ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ স্বতঃস্ফূর্তভাবে সমাপ্তি হবে আশা করি ইনশাআল্লাহ। সকলে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিক্ষোভ সমাবেশকে সফল করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখবেন জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক সফল ছাত্রনেতা, জননেতা অ্যাডভোকেট আব্দুল হামিদ ভাসানী সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
নেতার অভাব নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেতার অভাব নাই।
গাজাবাসীর প্রতি নির্মম নির্যাতনের প্রতিবাদে জাতীয় পার্টির আজকের এই বিক্ষোভ কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং জনতা সবাইকে জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী সাথীগণ, বন্ধুগণ, আজকে বিশ্বের মানচিত্রে ফিলিস্তিনের নিজ রাষ্ট্রে আজকে পরবাসী হয়ে বিশ্ব মুসলিম মোরনদের মুখে পেরেক লাগিয়ে আজকে গাজার মুসলিমদের উপর যে নির্মম নির্যাতনের পেরেক মেরেছে, আমরা বিশ্ব মুসলিমবাসী নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছি। আজকের এই প্রোগ্রাম থেকে বিশ্ব মুসলিম মোরনদের মুখ থেকে পেরেক খুলে গাজার মুসলিমদের নিধন বন্ধ করতে হবে, এই হোক আজকের প্রতিজ্ঞা। আগামী দিন বিশ্বের ফিলিস্তিনের মুসলমানদের প্রতি যদি নির্যাতন বন্ধ না করা হয়, বাংলাদেশ বিশ্বের মুসলিমদেরকে নিয়ে গাজাবাসীর পক্ষে দাঁড়াবে এবং আগামী দিন জাতীয় পার্টি গাজাবাসীর পক্ষে দাঁড়াবে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, ঢাকা বিভাগীয় অতিরিক্ত মহাসচিব, সাবেক সফল এমপি জননেতা লিয়াকত হোসেন খোকা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জননেতা মনিরুল ইসলাম মিলন সহ জাতীয় পার্টির জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব আদিল চৌধুরী শাহিন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ,
জাতীয় পার্টির কার্যালয় বিজয়নগর,
কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আদিল চৌধুরী শাহিন। এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন জাতীয় যুব সংহতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জননেতা আদিল চৌধুরী শাহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।